হ্যালো বন্ধুরা, আমি আমার ছাদ বাগান থেকে চম্পা ভিডিওটি করছি। আমি আজকে অনেক দিন বাদে লং ভিডিওতে এসেছি। আমার এই বেলি ফুল গাছগুলোতে দুবার ফুল ফুটে গেছে, আবার নতুন করে সব কড়ি আসছে। এই দেখুন সব কড়ি আসছে। আমি এই জন্য আজকে মনে করলাম তাহলে আমি কিভাবে এই গাছের যত্ন নিচ্ছি এবং কি সার দিচ্ছি, ঘরোয়া পদ্ধতির সার। আপনারাও মোটামুটি সবারই ঘরে এই জিনিসগুলো থাকে, সবাই এই সারটা তৈরি করে গাছে দেবেন, তাহলে ফুল আপনারাও পাবেন। আর আমি জাস্ট এই গাছগুলো আপনারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটি করে লাইক করবেন, কমেন্ট করবেন গাছগুলো আমার কেমন আছে। এই রৌদ্রের তাতে আমার প্রচুর গাছ নষ্ট হয়ে গেছে, শুকিয়ে গেছে, কিন্তু তাও দেখুন আমি ওই গাছগুলোর যত্নটা একটু কম করেছিলাম, কারণ এই সময় বেলি ফুল, বেলি ফুল, জুঁই ফুল, গন্ধরাজ ফুল, এই গা ফুলগুলো আমার খুব শখের ফুল। যে এই গাছগুলোকে একটু দেখি, ভালো যত্ন করেছি, খাবার দিয়েছি, তার জন্য এই গাছগুলো আমার খুব ভালো আছে আর প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি। এই দেখুন আমার এই যে গন্ধরাজ ফুল গাছটি দেখুন কতটুকুনি গাছ, মাস নয় দশ হবে। ফুল ফুটেছে, এর আগে দুটো তিনটে ফুল ফুটেছে, আবার দেখুন গাছে কত কড়ি, দেখেছেন কড়ি? এই দেখুন বড় বড় সে হাইব্রিড ফুল বলে যেগুলো, সেই গন্ধরাজ। আর এটাও ফুটেছিল, এটা ছোট ছোট ফুল হয় গন্ধরাজ, কিন্তু এখন আর করিনি। এইটাও ছোট গাছ। এই হলো আমার জুঁই ফুল। এই জুঁই ফুল গাছের ডাল থেকে আবার আমি এই ডালটি বসিয়েছিলাম মাস ছয়েক আগে। দেখুন গাছটা কত সুন্দর হয়েছে। এইগুলো আমার একটা গাছ থেকে আমি কেটে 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 আমি এই ছটা সাতটা গাছ তৈরি করেছি। এবং আমার এই গাছে বেলি ফুলের কথা বলছি, এবং আমার এই গাছে প্রত্যেকটা গাছে ফুল হয় এবং বড় বড় ফুল হয়, সুন্দর ফুল হয়। এবার আমি আপনাদেরকে বলছি আমি এই গাছের জন্য কিভাবে সার তৈরি করি এবং কি সার দিই। এইটা মোটামুটি আপনি আপনারা বলতে পারেন, যেমন মানুষ এত গরমে গ্লুকন-ডি খায়, তেমন আমি গ্লুকন-ডির যেমন কাজ হয় তেমন একটা ঘরে মিশ্রণ সার তৈরি করি। এই দেখুন এই গাছ, এর মধ্যে আমি নিয়ে এসেছি একটা গোটা বড় পাতিলেবু মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এসেছি, দেখেছেন? কিন্তু আমার এখানে অনেক গাছ বলে আমি এর মধ্যে আবার এই যে এই লেবুটার রসটাও এর মধ্যে দিয়েছি। এই দেখুন, ওই দেখুন রস পড়ছে কেন, দেখেছেন? দিয়ে নে। এবার এই দেখুন জলটা একটু হলদে হলদে, এই যে আমি এই হলুদটা দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি, হলুদের গুঁড়ো।
এবারে এই যে কফির প্যাকেট থেকে এক চামচ কফির গুঁড়ো দিয়েছি, এই ফাঙ্গিসাইড সার্ফ দিয়েছি অল্প, হাফ চা এক চামচের চার ভাগের এক ভাগ। এইগুলো দিয়ে আমি পুরো জলটাকে একসাথে করে নিয়েছি। নিয়ে এবার আমি এই গাছের গোড়ায় এই জলগুলোকে আমি দেব। আর আমি এই গাছের এই সারটা আমি শুধু কুন্দ ফুল গাছ, জুঁই ফুল গাছ, বেলি ফুল গাছ, গন্ধরাজ ফুল গাছ, এই গাছের জন্যই আমি এই সারটি তৈরি করি। এবার যদি দেখা গেল হয়তো করেছি, করার পরে একটু বেশি আছে, সেই জলটা আমি কি করব, ফেলে দেবো? তখন হয়তো আমি এই যে নয়নতারা ফুল গাছে দিয়ে দিই। এই দেখুন আমার গাছগুলো অনেক সুন্দর, ওই দিকে আছে অনেক কালারের, লাল, কফি কালার, গোলাপি কালার, অনেক রকমের কালার আছে। সেইগুলো আবার একদিন না ভিডিও করব, কিন্তু এখন আমি এই জলটাকে দেওয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ঠিক এইভাবে জলটা ব্যবহার করবেন, দেখবেন আপনাদের ঠিক জলটা দেবেন তার সাত আট দিনের পর থেকে দেখবেন গাছে প্রচুর পরিমাণে কুড়ি আসা শুরু করবে। আমি এই যে আমার ছটা সাতটা বেলি ফুল গাছ আছে, দুটো জুঁই ফুল গাছ আছে, তারপরে আমার মোটামুটি ধরুন প্রতিদিন ষাট সত্তরটা করে ফুল ফুটতো। এই যে এবারে গন্ধরাজ ফুল গাছে দেবো। ঠিক আছে, আপনারাও এইভাবে গাছের যত্ন করুন, এই মিক্স খাবারটাই গাছে দিন, এইভাবে আপনারা তৈরি করুন, দেখবেন আপনাদের গাছও খুব সুন্দর হবে এবং ভালো ফুল পাবেন। গাছেই যদি লাগালাম তাতে যদি ফুল না পেলাম তাহলে আর কি করতে গাছ লাগালাম? তাহলে সেইভাবে গাছের যত্ন নিতে হবে ফুল হওয়ার জন্য। আমার এই গাছগুলো দেখুন। ও আরেকটা গাছেও দেই, সেটা হলো আপেল গাছে দেই জলটা। এই দেখুন আমার আপেল গাছটা কত সুন্দর। আমার এই ভিডিওটি আপনারা ধৈর্য নিয়ে দেখলেন এবং সবার মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। সব ভিডিওর মতো আমি আজকেও বলছি, নেক্সট ভিডিও আবার করব।